৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন যুবদলের আলোচনা সভা সম্পন্ন। ভিডিও সংবাদ রাসেল হোসেন। Comilla lalmai উপজেলার ৭ নং বেলঘর উত্তর ইউনিয়নের ২ নং ওয়ার্ডে বেলঘর দারুচ্ছুন্নাত ইসলামিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে ২১শে নভেম্বর শুক্রবার সন্ধ্যায় যুবদলের আলোচনা সভা ও ধানের শীষে বিজয় লক্ষ্যে প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাই উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব মোহাম্মদ মাহফুজ রহমান। তাকে বেলঘর পূর্ব বাজার থেকে বিএনপি নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা ও র্যালি দিয়ে সভাস্থলে নিয়ে আসেন। বক্তব্যে তিনি বলেন, আপনাদের যে ভালোবাসা ও ভরসা আমাকে দেওয়া হয়েছে, আমি আজীবন এর কৃতজ্ঞ থাকব। সভাটির সভাপতিত্ব করেন মাহবুবুল হক। উপস্থিত ছিলেন ৭ নং বেলঘর উত্তর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি ইকবাল হোসেন, যুবদলের আহ্বায়ক পদপ্রার্থী মনির হোসেন, সদস্য সচিব পদপ্রার্থী সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদল নেতা সুজন আহমেদ, দক্ষিণ জেলা ছাত্রদল নেতা আরিয়ান মিলন। সঞ্চালনায় দায়িত্ব পালন করেন উপজেলা ছাত্রদল সাধারণ সম্পাদক পদপ্রার্থী পারভেজ মজুমদার। এছাড়াও বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভাটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং শেষ পর্যায়ে ধানের শীষের পক্ষে সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার।